যাতে প্রত্যেকে আমরা কর্মের ভিতরে ব্যস্ত থাকি, আর বাকি যে থার্টি পার্সেন্ট স্টুডেন্ট উচ্চ মেধা সম্পন্ন তাদেরকে উচ্চশিক্ষিত করা উচিত এবং তারা হবে নীতি নির্ধারক, রাষ্ট্রনায়ক, তারাই হবে ডাক্তার, তারাই হবে ইঞ্জিনিয়ার, জ্যোতির্বিজ্ঞানী, বিভিন্ন ধরনের উচ্চতর পদগুলো তারা নিয়ন্ত্রণ করবে এবং তারা সঠিক গাইডলাইনের মাধ্যমে এই দেশকে সফলতা স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। পড়া বা বই পড়ার থেকে দূরে রেখে অন্য কাজ করে তার পরিবার মেনটেন করার চেষ্টা করতেছে। এখানে একটা ব্যর্থতা টিচারদের, তারা নিজেরা বইমুখী হতে পারছে না এবং স্টুডেন্টকেও সেভাবে মোটিভেশন দিয়ে কাজ করাতে পারছে না। স্টুডেন্টরা বর্তমান যে প্রযুক্তি সেই ব্যবহারে ব্যস্ত। আমি আসমা পারভেজ, প্রধান শিক্ষক, আজমপুর মাধ্যমিক বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া।
আচ্ছা, আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি যে বর্তমান যে শিক্ষা পদ্ধতি গতানুগতিক এবং সেই জাত থেকে পরিবর্তনের কথা বলা হচ্ছে বলা হচ্ছে আর কি, তো কেমন পরিবর্তন হলে আসলে মেধা যাচাই হয় এবং জাতি উপকৃত হয়?
আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে আসলে একটি ত্রুটিযুক্ত শিক্ষা পদ্ধতি, এটা পরিবর্তন হওয়া উচিত। আমার কথা হলো, এলাকা আঞ্চলিক ভিত্তিক কারিকুলাম তৈরি করতে হবে। এলাকায় কোন কোন এলাকায় কি চাই সেই এলাকার উপর বেসেস করে এই কারিকুলামগুলো সেট আপ করতে হবে এবং যথাযথ নীতিমালা তৈরি করে সেই জিনিসটা যথার্থ বাস্তবায়ন করতে হবে। আমার যত শিক্ষার্থী আছে সবাইকে উচ্চশিক্ষিত করে কোনো লাভ নেই, সার্টিফিকেট গলায় ঝুলাই ঘুরে বেড়ায় লাভ নেই। এই যে মিডিয়াম টাইপের যে স্টুডেন্টগুলো বড় বড় সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেই অনুপাতে তারা কর্মসংস্থান পাচ্ছে না। আমাদের দরকার কর্মমুখী শিক্ষা এবং অ্যাকচুয়াল এলাকা ভিত্তিক কর্মমুখী শিক্ষা। এসএসসি পাশ করার পরে তারা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছেলে মেয়ে ধরে যায়, মানে এই পর্যন্ত এই প্রাইমারি থেকে এসএসসি পর্যন্ত পড়তে পড়তে আমি দেখতেছি প্রায় সিক্সটি পার্সেন্ট ছেলে মেয়ে ধরে যায়, উচ্চশিক্ষিত হয় খুব কম। এই সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে এরা কী করে খাবে? তাদেরকে যদি এই এমনভাবে শিক্ষায় শিক্ষিত করতে হবে, তারা এই এসএসসি সার্টিফিকেট পাওয়ার পরে কোনো প্রশিক্ষণ ব্যতীতই স্কুল থেকে যে শিক্ষা হাতে কলমে শিক্ষা গ্রহণ করে তারা বিভিন্ন কর্মমুখী শিক্ষা অংশগ্রহণ করতে পারে, তাহলে দেশের উন্নয়ন এবং তারা একটা সুন্দর জীবনে সেট আপ হতে পারবে। যাতে প্রত্যেকে আমরা কর্মের ভিতরে ব্যস্ত থাকি, আর বাকি যে থার্টি পার্সেন্ট স্টুডেন্ট উচ্চ মেধা সম্পন্ন, তাদেরকে উচ্চশিক্ষিত করা উচিত এবং তারা হবে নীতি নির্ধারক, রাষ্ট্রনায়ক, তারাই হবে ডাক্তার, তারাই হবে ইঞ্জিনিয়ার, জ্যোতির্বিজ্ঞানী, বিভিন্ন ধরনের উচ্চতর পদগুলো তারা নিয়ন্ত্রণ করবে এবং তারা সঠিক গাইডলাইনের মাধ্যমে এই দেশকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। আর আমাদের ভিতরে যে আমাদের শিক্ষাক্রম বর্তমানে রয়েছে এটা ত্রুটিযুক্ত, না পারছে আমরা এগোতে, না পারছি পিছোতে। আমরা যেসব ছেলেমেয়েরা সার্টিফিকেট নিয়ে ম্যাক্সিমাম ছেলেমেয়ে ঘুরে বেড়াচ্ছে, এদের কিন্তু না পারছে মাঠে কাজ করতে, না পারছে চাকরি, না পারছে নিজের কর্মসংস্থান জোতে, বা এই বেকারের অভিশাপ থেকে তারা রেহাই পাচ্ছেন। শেষে কী করছে, এই ধরেন দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর লেখাপড়া করার পরও খরচ করছে পিতামাতা, যথেষ্ট খরচ করেছে, শেষে কি হচ্ছে, কোথাও কিছু কাজ করতে পারছে না, না ওই বললাম লেবার করতে পারছে না, চাকরিও পাচ্ছে না। শেষে বাবা দু বিঘা তিন বিঘা জমি বিক্রি করে শেষ সম্বলটুকু ছেলের হাতে ধরাই দিচ্ছে।
মানে সেরা রেজাল্টধারী সার্টিফিকেট।
হ্যাঁ, সেরা সেগুলা করে সমস্ত সার্টিফিকেট কী করছে, ওইভাবে জড়াই পড়ে থাকছে বা বিদেশে যেয়ে লেবারগিরি করছে। আবার সেখানে যেয়ে কি সবাই সাকসেস হচ্ছে? আদৌ না। দেখা যাচ্ছে তার ভিতর থেকে মনে করেন একশো জন যাচ্ছে, একশো জনের ভিতরে সিক্সটি পার্সেন্ট ফেরত, ফর্টি পার্সেন্ট মানে তাদের উদ্দেশ্য সাধন করতে পারছে। তো এটা আসলে বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক ঘটনা। তো এর একটা বিহিত মানে সঠিক সমাধান করে আমাদের সেভাবে কারিকুলাম শিক্ষানীতি তৈরি করে সেভাবে আমাদের এগোনো উচিত বলে আমি মনে করি। বাংলাদেশে শিক্ষকতা পেশে কারা আসে, বিশেষ করে প্রাইমারি, হাই স্কুল, কলেজ, দেখবেন অত্যন্ত মেধাবী স্টুডেন্ট কিন্তু এই এই এখানে আসে না, কারণ স্যালারি কম, তার ফ্যামিলি মানে যে চালনা পরিচালনার জন্য যে টাকা দরকার সে টাকা সেখানে এখান থেকে পায় না। একজন আমার স্কুলে যে এনটিআরসি টিচার আসছে, বেতন পাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বলেন, এবার তাকে চিন্তা করতে হচ্ছে এই টিচার কি করি আমি আর একটু আমার সংসার পরিচালনার জন্য এই ব্যয়ভার বহন করার জন্য কি করে আমি অন্য কাজ করব। সে কিন্তু তার যদি এই বেতনে যদি সে সন্তুষ্ট হতো বা বেশি একটু পরিবার চালানোর জন্য যদি সম্পূর্ণরূপে যে সে যতটুকু টাকা দরকার সেটা পেত, তাহলে আমার মনে হয় ওই টিচার ওই চাকরির ক্ষেত্রে মেধাবী স্টুডেন্ট আসতো এবং সেটা এটা নিয়ে পরিতৃপ্ত হতো এবং তখন সে তার আন্তরিকতার অভাব থাকতো না। কিন্তু ম্যাক্সিমাম টিচার কিন্তু এই জিনিসটা পাচ্ছে না, সেখান থেকে পরিহার করছে এবং তারা ওই বাকি সময়টাকে এই পড়া বা বই পড়ার থেকে দূরে রেখে অন্য কাজ করে তার পরিবার মেনটেন করার চেষ্টা করতেছে। এখানে একটা ব্যর্থতা টিচারদের, তারা নিজেরা বইমুখী হতে পারছে না এবং স্টুডেন্টকেও সেভাবে মোটিভেশন দিয়ে কাজ করাতে পারছে না। স্টুডেন্টরা বর্তমান যে প্রযুক্তি সেই ব্যবহারে ব্যস্ত, পরিবার তাদের দিকে সদায় না, বাড়িতে যাচ্ছে পরিবার কিন্তু ওটা সেগুলা দেখভাল করতে পারে না। একটা স্টুডেন্ট কখন কি করবে তার পরিবার সেটা তাকে গাইডলাইন দিচ্ছে না, সময় নেই, সবাই ব্যস্ত, সবাই বাড়তি ইনকামের জন্য সবাই ব্যস্ত, তাহলে স্টুডেন্টও বইমুখী হচ্ছে না। তবে আমার স্কুল বা এই আজিমপুর মাধ্যমিক বিদ্যালয় কিছু পরিকল্পনা নিয়েছে, এখানে একটা সুন্দর লাইব্রেরি আছে, সেখানে তাদের বই পড়ার কিছু পদ্ধতি ফলো করতে হয় এবং বছরে দুই তিনবার সেই প্রোগ্রামগুলো হয় বই পড়ার উপরে। প্রত্যেক ক্লাসের ন্যূনতম তিনজন প্রতিযোগী প্রতিদ্বন্দ্বীকে পুরস্কার দেওয়া হয় এবং দুই মাস পর পর এই প্রোগ্রামগুলো হয়। যতগুলো মানে প্রত্যেক দিন লাইব্রেরি ওয়ার্ক থাকবে, এক একদিন এক এক ক্লাস ছেলেমেয়েরা বই নেয়, সেগুলো সব নোট থাকে। তারপরে এই বইগুলো পড়বে, দুই মাস পর কে কয়টা বই পড়লো সেটা আমরা পরিসংখ্যান নিই। তারপরে দুই তিনটি বইয়ের উপরে রিটার্ন নেওয়া হয়, মানে ফিডব্যাক নেওয়া হয় এবং লিখিত, তার উপরে আবার মূল্যায়ন করা হয়। তাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার দেওয়া হয়, প্রাইজ বন্ড তিনশো টাকা, দুইশো টাকা, একশো টাকা। এটা প্রত্যেক দুই থেকে তিন মাস পর পর এই কাজগুলো করানো হয় বইমুখী করার জন্য। এটা আমার স্কুলের স্টুডেন্টরা খুব ভালো এবং তারা বইমুখী হওয়ার চেষ্টা করে। প্রায় এতে সদস্য আছে ম্যাক্সিমাম স্টুডেন্ট, মানে এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট এই লাইব্রেরির সদস্য এই বই পড়ার কর্মসূচি। এই আর এই প্রোগ্রামগুলো হয়, বাইরে থেকে অতিথি নিয়ে আসি, সেগুলো পুরস্কার বিতরণ করি, সাংবাদিক আসে, সেগুলো হাইলাইটস করি। আমাদের যথা এই প্রত্যন্ত অঞ্চলের প্রতিষ্ঠান হিসেবে আমরা মোটামুটি এই কাজগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি। আশা করি সবাই এটাকে ফলো করবে এবং আমাদের ছেলেমেয়েরা বইমুখী হবে।